দণ্ডবত Rajbongshi chumki's kitchen তোমরাগুলা সগাকে স্বাগত। আবারও চলে আসলুম নয়া একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমরাগুলার নগদ শেয়ার করম চিরার লাড্ডুর রেসিপি অর্থাৎ চিরার মোয়া। তো মুই সম্পূর্ণ পরিমাপ সহ এবং পারফেক্টভাবে chira laddu বানার রেসিপিটা তোমরাগুলার নগদ শেয়ার করিম। অনেকের কাছে চিরার লাড্ডুটা একদম পারফেক্ট হয় না, খুলি পড়ে যায় বা লাড্ডুই পাক হয় না। তো তার জন্য এই ভিডিওটা তোমরাগুলা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখিবেন। আর মোর চ্যানেলটা একেবারে নতুন, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্যে। তো বেশি দেরি না করিয়ে চটপট শুরু করে দেন রেসিপিটা। আর তোমরাগুলো দেখতে থাকো যে চিরার laddu বানাইতে কি কি লাগে আর কেমন করে তৈরি করো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটি মুই উখান আগে কড়াই বসে দিছুম, কড়াইটা হালকা গরম হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিম এটি চিরাগুলা। চিরাগুলা মুই ছাড়িয়ে নিছুম, খুব ভালো মতন ছাড়িয়ে তারপর মুই চিরা দিয়ে দিলাম। চিরার পরিমাণ নিছুম এটি মুই আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম চিরা প্রথমে খালি খোলাতে ভাজিয়ে নিম, একদম হালকা লাল লাল করে ভাজিয়ে নিম যেন পোড়া না যায়। চিরার laddu বানের গেলে চিরাটা অবশ্যই ভাজি নেওয়া হবে, আর যদি ভাজি না নেন তাহলে যত চেষ্টা করো মোয়া কিন্তু হবার না হয়। তো দেখলে পাওয়া হচ্ছেন চিরাগুলো মুই এমন করিয়া হালকা লাল লাল করে ভাজে নিছুম, অল্পক্ষণা কিন্তু কালার চেঞ্জ হয়েছে। হালকা লাল লাল করে এমন করে ভাজিয়ে নিছুম, এলা মুই নামিয়ে আনিম। তো এই নাহান করে ভাজিয়ে নিছুম, দেখলে পাওয়া হচ্ছে। তো নামিয়ে নেওয়ার পর তবে তোমরাগুলো আর ওখানে দেখে দিন যে চিরাগুলো কেমন করে ভাজে নিছুম। তো দেখলে পাওয়া হচ্ছেন চিরাগুলো কিন্তু খুব গরম, তাই অল্পক্ষণা হাত দিয়ে কিন্তু হাত দেওয়া গেল না। তো এই পর্যায়ে মুই চিরাগুলো ভাজে নিছুম লাল লাল করিয়া। এলা মুই ঢাকা দিয়ে রাখি দিম যেন গরম বাতাসটা না যায়, হালকা গরম থাকা লাগবে। আরও কড়াইটা বসাই দিছুম, হালকা আছে। এলা মুই দিয়ে দিম এলা আখের গুড়। খালি কড়াইতে দিয়ে দিলাম আখের গুড়, অর্থাৎ কুশিয়ারের মিঠাই নিছুম। আর মিঠাইয়ের পরিমাণ নিছুম এটি মুই আড়াইশো গ্রাম। যতটুক চিরা দিছুম ঠিক ততটুক পরিমাণে এটি মিঠাই দিলাম। তো মিঠাইটা দেওয়ার পর এটি দিয়ে দিম এলা জল। এটি মুই হাফ কাপেরও অর্ধেক জল নিছুম, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম মিঠাইটা গলের জন্যে। যদি মোয়া বানের ক্ষেত্রে হয় তাহলে আমি অবশ্যই কম যে তোমরাগুলো আখের মিঠাই আনবেন। আখের মিঠাই দিয়ে মোয়া কিন্তু খুব ভালো হয়, খেজুরের মিঠাই দিয়ে খুব ভালো কিন্তু মোয়া হয় না। তো দেখিলে পাওয়া হচ্ছেন খুব ভালো মতন কিন্তু গলিয়ে নেওয়া হবে মিঠাইটা। তো খুব ভালো মতন এলাম ওই পাক করিনি মিঠাইটা। দেখলে পাওয়া হচ্ছেন এমন বলক চলে আসবে, বলক চলে আসিয়া হালকা এমন একটা লালচে কালার হয়ে যাবে। তো দেখিয়ে বোঝা যাওয়া হচ্ছে যে পাকটা মোর হয়ে গেছে। তবুও তোমরাগুলোর জন্যে আর মুই তোমরা হাতত চেক করে নিয়ে দেখে দিবেন আকসুন যে কেমন করে বুঝিবেন। অল্পক্ষণা মিঠার শিরা দুইটা আঙুলত নিয়ে এমন করে চাপ দিলে দেখিবেন দুই আঙুলের মাঝে সুতার মতো হয়ে আসিছে। এমন সুতার মতো হয়ে আসলে বুঝিবেন যে মিটের পাকটা ঠিক মতো হয়ে গেছে। এমন থাকা অবস্থায় এলা দিয়ে দিম চিরা। চিরা মুই ভাজি রাখা চিরাটা দিয়ে দিলাম। আর চিরা দেওয়ার সময় চৌকারাস কিন্তু লোতে রাখা হবে, তো খুব তাড়াতাড়ি কিন্তু মিশিয়ে নেওয়া হবে। মুই খুব তাড়াতাড়ি চিরাগুলো হালকা মিশিয়ে নেওয়ার পর যেহেতু চৌকারাস অনেকটাই বেশি আছে তাই মুই চৌকা থেকে নামিয়া খুব ভালো মতন করে খাটিয়ে নিম। তো চৌকারাস অনেকটাই আছে তাই মুই নামিয়ে নিলুম। নামিয়ে নেওয়ার পর মুই আরও ভালো করিয়া খাটিয়ে নিছুম, অর্থাৎ মিশিয়ে নিছুম। মিটার সাথে চিরালা খুব ভালো করিয়ে মিশিয়ে নিছুম।
তো খুব ভালো মতন করে মিশিয়ে নিছুম চিরাটা। এলা মুই লাড্ডুগুলো বানিয়ে আনিম। তো laddu বানের আগত অল্পক্ষণ হাতটা ভিজিয়ে আনিম জল দিয়ে, কারণ চিরাগুলো খুব গরম হয়। চিরার laddu বানের গেলে কিন্তু হাতত ছ্যাঁকা লাগির পায়, সেই জন্যে কিন্তু অবশ্যই অল্প অল্প জল দিয়ে হাতটা অল্পক্ষণ ভিজিয়ে নেবেন, তাহলে লাড়ুগুলোও খুব সুন্দরভাবে তৈরি হয়ে আসবে লাড্ডুগুলা, আর হাতত ছ্যাঁকাটাও কম লাগিবে। তো দেখিলে পাবা হচ্ছেন কত সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবা হচ্ছে লাড্ডুগুলা। আর এই লাড্ডুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া খাবে। যদি একবার শক্ত হয়ে যায় চিরার মিশ্রণটা তাহলে কিন্তু কখনোই লাড়ু বানা যাবে না, একদম শক্ত হয়ে গেলে। তাই গরম থাকা অবস্থায়, হালকা গরম থাকা অবস্থায় কিন্তু লাড্ডুগুলো বানিয়ে নেওয়া খাবে। যদি মিটে চিরার মিশ্রণটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু laddu বানা যাবে না। যদি কোনো ক্রমে যদি মিশ্রণটা শক্ত হয়ে যায় তাহলে কি করবেন, অল্পক্ষণ আরও গরম করে নেবেন, তাহলে কিন্তু আরও আগের নাহান হয়ে যাবে। আরও আগের নাহান হলে একে একে আরও লাড্ডুগুলো বানিয়ে নেবেন। তো মোর কিন্তু সবগুলো লাড্ডুই কিন্তু হয়ে গেছে। এটা মোর শেষ laddu, দেখিলে পাবা হচ্ছেন সবগুলো laddu কিন্তু মোর বানা হয়ে গেছে। আর শেষের লাড্ডুটাও কিন্তু বেশ ভালো হয়েছে। কড়াইটা মাজার সুবিধার জন্য আগতে জল দিয়ে দিলাম। তো মোর একদমই তৈরি chira laddu অর্থাৎ চিরার moya একদম পারফেক্টভাবে পরিমাণ মতো তোমরাগুলো বুঝিয়ে দিবার চেষ্টা করলাম এই রেসিপির মাধ্যমে। এই চিরার লাড্ডুটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কমপক্ষে তিন চার মাস তো ভালো থাকিবেই। তো এই চিরার লাড্ডুটা কিন্তু কোনো সময় খুলি পড়ি না হয়, ঝরঝরা হবার না হয়, এমন পারফেক্টে থাকিবে। তো দেখিলে পাবা হচ্ছে লাড্ডুগুলো কেমন হয়েছে। তো এই নেহান করে লাড্ডুগুলো আমি তৈরি করে নিছুম। তো আশা করং এই laddu রেসিপিটা তোমরাগুলা ভাল লাগিল। ভাল লাগি থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আসিম পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মোর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমরাগুলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।